Hi guys, welcome back to my channel. So আজকে আমি আমার চ্যানেলে এমন একটা বইয়ের কথা বলবো যে বইটা অনেকের কাছে অলৌকিক লাগবে, আবার অনেকের কাছে যুক্তিসঙ্গত লাগবে। তো বেশি দেরি না করে সেই বইটা সম্পর্কে একটু তোমাদের বলি, তারপর সেই বইটা তোমাদেরকে আমি দেখাবো। বরফানি দাদাজি মহারাজের সম্পর্কে এই বই। বর্তমানে তার প্রায় বয়স দুশোর উপরে ধরতে পারো। হ্যাঁ, এটা শুনতে অবাক যে দুশোর উপরে মানুষ বাঁচতে পারে, কিন্তু হিমালয়ের কোলে এরকম অনেক সাধককে আমরা দেখতে পাবো যাদের বয়স দুশোর বেশি, পাঁচশোর বেশি। শুনতে অবাক লাগলেও এটা সত্যি। আজকের ডেটে অলৌকিক যেসব জিনিস আজও দুনিয়ায় ঘটে চলেছে তার মধ্যে এটি একটি অন্যতম। জন্ম সতেরোশো বিরানব্বই সালে উত্তরপ্রদেশের ডোডিয়া খেরা জেলার উন্নাও অঞ্চলে। মহাসাধক শ্রী তৈলঙ্গ স্বামী দুশো আশি বছরে দেহ দেহ রেখেছিলেন। একমাত্র তিনি ছাড়া দুশো বছর বয়স অতিক্রম করেছেন লোকালয়ে এমন সাধকের কথা আর আগে শোনা যায়নি। মহাবতার বাবাজি মহারাজের নির্দেশে তিনজন উচ্চকোটির সাধক হিমালয়ের জ্ঞানগঞ্জে তাকে অতীন্দ্র জগতের নানা যোগরহস্য শিক্ষাদান করেন এবং তাদেরই নির্দেশে একদিন তারা লোকালয়ে নেমে আসা অমরকণ্টকে মা নর্মদার উৎসস্থলে আশ্রম প্রতিষ্ঠা করা। আশ্চর্য যোগসূত্র হলো, মহাবতার বাবাজি মহারাজেরই দৈবাদেশে একদা কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরের অফিসার লেখকের অমরকণ্টক যাত্রা, এই মহাপুরুষের দর্শন ও সঙ্গলাভ এবং এই মহাগ্রন্থ রচনা। এই গ্রন্থে বরফানি মহারাজের আলোক সামান্য জীবনের উপর লেখক যেমন অসামান্য নৈপুণ্যে আলোকপাত করেছেন, তেমনি এই মহান সাধকের দৃঢ় কণ্ঠে নেতাজি এখনও জীবিত শুনে আজীবন নেতাজি প্রেমী লেখক তারই প্রচ্ছন্ন ইঙ্গিতে নেতাজি অন্বেষণে বেরিয়ে যে অপ্রকাশিত তথ্যসমূহ সংগ্রহ করেছেন প্রসঙ্গক্রমে তাও এই বইতে দেওয়া হয়েছে। এতক্ষণ আমি যে মানে যে বিষয়গুলো আমি তোমাদের বললাম সেটা হচ্ছে এই বইটার যে প্রচ্ছদপটটা আছে তোমরা দেখতে পাচ্ছ, এই বইটার প্রথমের পেজে দেয়া রয়েছে, যেটা আমি সংক্ষেপে তোমাদেরকে এতক্ষণ পড়ে শোনালাম। এই বইটা হচ্ছে অমরকণ্টকের বরফানি দাদাজি মহারাজ, লেখক রঞ্জিত কুমার মজুমদার। বইটি গিরিজা লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত। গিরিজা লাইব্রেরি হচ্ছে এমন একটা প্রকাশনা যেখানে তোমরা ধার্মিক, আধ্যাত্মিক মানে বিভিন্ন রকমের বই তোমরা এই গিরিজা লাইব্রেরি থেকে পাবে। গিরিজা লাইব্রেরিতে রামায়ণ, মহাভারত থেকে শুরু করে ধার্মিক ও আধ্যাত্মিক এমন কোনো বই নেই যেটা তোমরা পাবে না। তো এই বইটা গিরিজা লাইব্রেরি থেকে প্রকাশিত, আমি যেমনটা বললাম। এই বইটা আমি যখন ক্লাস এইটে পড়ি তখন কিনেছিলাম। এখনও মানে এই কদিন হলো আমি আমার চ্যানেলে এইটা দিচ্ছি, কারণ আমার মনে হলো যে তোমাদের সাথে এই বইটার সম্পর্কে শেয়ার করা উচিত।
এই বইটা বরফানি দাদাজি মহারাজের জীবনী দেয়া রয়েছে কিছুটা, আর তার সাথে সাথে যেরমটা আমি বললাম এবং যেরমটা লেখক বলেছেন যে উনি নেতাজি গবেষক ছিলেন এবং নেতাজি যে জীবিত, যারা যারা বিশ্বাস করেন তার সপক্ষে তিনি কিছু প্রমাণ জড়ো করেছেন এবং সেগুলো এই বইয়ের মধ্যে দেয়া রয়েছে পিক্সে। তো প্রথমে এই বইটার কথা বলে রাখি, এই বইটার টোটাল পেজ সংখ্যা হচ্ছে দুশো দুই। আর বইটার শেষে শ্রী রঞ্জিত কুমার মজুমদারের একটি রঙিন ছবি দেওয়া রয়েছে এবং ওনার সম্পর্কে কিছুটা দেওয়া রয়েছে। এছাড়া গিরিজা লাইব্রেরির কিছু প্রকাশনারও অ্যাড দেওয়া রয়েছে শেষের দিকে। এছাড়া বরফানি দাদাজি মহারাজের আশ্রমের কিছু ছবিও দেওয়া রয়েছে, যেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেমন অমরকণ্টকের মা নর্মদা, এটা মা নর্মদা সারদা আশ্রমের সৌজন্যে প্রাপ্ত। তারপর এই যে অমরকণ্টকের মা নর্মদার মন্দির উপরে তোমরা দেখতে পাচ্ছ। তলায় হচ্ছে নর্মদা নদীর উৎসস্থল এবং এটা যোগীরাজ বরফানি দাদাজি মহারাজের অপেক্ষাকৃত নবীন বয়স, মানে কম বয়সের ছবি এটা, মানে প্রচ্ছদপটে তোমরা যাকে দেখতে পাচ্ছ কভার পেজে তারই কম বয়সের একটা ছবি এটা। এই যে দাদাজি মহারাজকে একজন ভক্ত আরতি করছেন, তলায় ভক্তজনদের দাদাজি মহারাজকে পূজা। এটাও ইনিও হচ্ছেন উপরে যিনি সাধককে তুমি তোমরা দেখতে পাচ্ছ, ইনিও একজন খুব বড় সাধক, শ্রী দেহ শ্রী শ্রী দেহ রাহা বাবা। এটিও একটি বরফানি দাদাজি মহারাজের ছবি, রেয়ার ছবি। এটা বরফানি আশ্রমের প্রবেশদ্বার, আর উপরে দেখতে পাচ্ছ বরফানি আশ্রমের প্রবেশদ্বার, পাতালেশ্বর শিব মন্দির এদিকে। তলায় হচ্ছে বরফানি আশ্রমে ভক্ত ও শিষ্যদের থাকবার ব্যবস্থা, যেরকম কি ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন মঠে ভক্তদের জন্য থাকার জায়গা থাকে, তেমন এখানেও ব্যবস্থা করা হয়েছে। তোমরা অমরকণ্টকে গেলে অবশ্যই এখানে থাকবে করবে। এইখানে লেখকের একটি ছবি দেওয়া রয়েছে, অমরকণ্টকে চলার পথে লেখকের সাধু সঙ্গ। তারপর তলায় রয়েছে প্রবহমান মা নর্মদার ছবি। উপরে রয়েছে মানস কন্যা কনকেশ্বরী দেবী ও ভক্তদের সঙ্গে বরফানি দাদাজি মহারাজ। তলায় রয়েছেন নর্মদা জয়ন্তী উৎসবে রামকথা পাঠ করছেন কনকেশ্বরী মাতা।
এটা বানর কর্তৃকও দাদাজির চরণ সেবা, যেটা এই বইটার কভার পেজেও দেয়া রয়েছে। এই যে তলায় রয়েছেন দাদাজি মহারাজের গাড়ির চালক সোনি ভাই, ভক্ত কবিরের সিদ্ধিস্থল অমরকণ্টকের কাছাকাছি, কবিরের দোহা আমরা জানি। উপরে লেখক ও দাদাজি মহারাজ, এইদিকে অমরকণ্টকে অসুস্থ লেখকের সর্বক্ষণের সঙ্গী একজন ছবি দেয়া। তলায় রয়েছেন শ্রীধর গৌরজি, ইনিও মঠের একজন খুব একজন বলতে পারো। এটা হচ্ছে শ্রীযন্ত্রম মন্দিরের প্রবেশদ্বার উপরে। তলায় রয়েছে মহামুনি কপিলের সমাধিস্থল। উপরে রয়েছে দুধধারার পথ, তলায় রয়েছে দুধধারার জলপ্রপাত। আর এটা শ্রী শ্রী বরফানি দাদাজি মহারাজের ছবি। এই একটা বইয়ের মধ্যে তোমরা অনেক ছবিও পেয়ে যাবে এবং শেষের দিকে যেটা তোমরা অপেক্ষায় রয়েছো, নেতাজি সম্বন্ধে উনি যে প্রমাণগুলো জড়ো করেছেন সেগুলো পিক্সের আকারে দেয়া রয়েছে এবং শেষের দিক থেকে শুরু হচ্ছে ষষ্ঠ অধ্যায় থেকে এই চ্যাপ্টারটা। এই ছবিটা সম্বন্ধে লেখা রয়েছে, বহির্ভারতে উনিশশো তেতাল্লিশ সালে একুশে অক্টোবর অখণ্ড স্বাধীন ভারতবর্ষ তথা আইএনএ সরকারের রাষ্ট্রপ্রধান রূপে। এটা একটু মানে ডিবেটিং একটা টপিকের উপরে। উনিশশো চৌষট্টি সালে সাতাশে মে দিল্লিতে জওহরলাল লালজির শবদেহের পাশে বৌদ্ধ সন্ন্যাসী বেশে দণ্ডায়মান। অনেকে ভাবেন যে এই একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল যখন জওহরলাল নেহরুজির দেহ রেখেছিলেন, তখন ওনার পাদদেশে একজন সন্ন্যাসীকে দেয়া দেখা গিয়েছিল এবং তার সাথে নেতাজির অবয়বের খুব মিল ছিল, সেইটারই ফুটেজের পিক এখানে দেয়া রয়েছে। নিচে হচ্ছে উনিশশো চৌষট্টি সালের উনত্রিশে মাঙ্গোলীয় প্রতিনিধি দলের সঙ্গে কলকাতা প্রবেশের পথে হাওড়া স্টেশনে মাঙ্গোলীয় প্রতিনিধির ছদ্মবেশ। এখানে ছবিটা একটু অস্পষ্ট, বাট এখানের মধ্যে নেতাজি রয়েছেন, উনি এরম দাবি করেছেন লেখক। এটা হচ্ছে নয়ের দশকের সন্ত সম্রাটের ছদ্মবেশে নেতাজি। এগুলো সবই লেখকের দাবি করা। উপরে রয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে বর্তমানে মায়ানমারে কোনো শহরে প্রবেশকালে চৈনিক প্রতিনিধি দলের সাথে নেতাজি। এখানে ওনার পুরনো ছবির সাথে নতুন ছবির মানে মিল করিয়ে দেখানো হয়েছে যে এটা উনি।
মৌনী বাবার ছদ্মবেশে এই ছবিটি। তো এই বইটার মধ্যে তোমরা একাধারে যেরকম অমরকণ্টক, নর্মদা মা, বরফানি দাদাজি মহারাজের সম্পর্কে জানতে পারবে এবং শেষের দিকের চ্যাপ্টারে নেতাজি জীবিত রয়েছেন লেখক যেমন দাবি করেছেন সেটার সপক্ষে কিছু প্রমাণ ও ফটোগ্রাফস তোমরা এই বইটায় পাবে। এই বইটার দাম আমি যখন ক্লাস এইটে পড়ি তখন দাম নিয়েছিল দুশো তিরিশ টাকা, অফারে দুশো টাকায় পেয়ে যেতে পারো, বাট এখন হয়তো দামটা একটু বেড়েছে। তোমরা এটা গিরিজা লাইব্রেরি কলেজ স্ট্রিটে খোঁজ করলে পেয়ে যেতে পারবে। তো আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে like, subscribe, share and comment করো। Thank you.